নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন মূলত ডার্বি নিয়েই বলবো, ডার্বি কি খেলতে যাবে না ইস্টবেঙ্গল, কি বলছে ইস্টবেঙ্গলের কর্মকর্তা দেবব্রত সরকার, তার পাশাপাশি মোহনবাগানের সদস্য কি ইস্টবেঙ্গলের প্র্যাকটিস গোপনে দেখছিল, সেটা নিয়েও আপডেট দেওয়ার আছে। এবং ডার্বিতে কোন দলে গিয়ে কি বলছে ফুটবল এক্সপার্ট, এবং কলকাতা থেকে ডার্বি সরে যাওয়া নিয়ে কি বলছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দলের ক্যাপ্টেনরা, সেটাও আপনাদেরকে বলার আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে বলি, কলকাতা ডার্বি কি খেলতে যাবে না ইস্টবেঙ্গল? ইস্টবেঙ্গল কর্মকর্তা দেবব্রত সরকার, তাকে যখন জিজ্ঞেস করা হয় যে এত পরে যে ডার্বিটা গোহাটিতে হবে সেটা জানানো হয়েছে মোহনবাগান ক্লাবের তরফ থেকে, তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি? দেবব্রত সরকার মানে নিতুদাই নিয়ে বলছি, নিতুদা তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে এত পরে যে আমাদেরকে জানানো হয়েছে যে ডার্বিটা গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে, আমরা টিকিটসই পাইনি। আমরা ন তারিখের টিকিটের জন্য অ্যাপ্লাই করেছিলাম, ন তারিখের টিকিট পাইনি, পুরো টিকিট ফুল, দশ তারিখেরও কোনো টিকিট পাচ্ছি না আমরা। আমরা এবার আতঙ্কে এসে গেছি যে আমরা ডার্বি খেলতে যাবো কী করে। নিতুদা তিনি বলছেন যে টিকিট না পেলে ডার্বি খেলতে যাওয়া কী করে সম্ভব, ডার্বিটা অন্য কোনো ডেটে করা উচিত ছিল যাতে কলকাতাতেই অর্গানাইজ হতে পারতো। তবে আমি মনে করি ডার্বিটা কোথায় হবে সেটা আমাদের আরও আগে জানানো উচিত ছিল। অর্থাৎ যেহেতু দশ তারিখেরও টিকিট পাচ্ছে না ইস্টবেঙ্গল, তো এগারো তারিখ তো ডার্বি ম্যাচ আছে, তো এগারো তারিখ কি টিকিট পাবে এবং খেলতে কি যাবে, এটা সবথেকে বড় প্রশ্ন। যদি ইস্টবেঙ্গল খেলতে যেতে না পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুবই খারাপ হবে, ফরফিট হয়ে যাবে ম্যাচটা এবং তিন শূন্য মোহনবাগান না খেলে জিতে যাবে, যেটা আমরা কেউ কখনোই চাইবো না যে ম্যাচ না খেলে কোনো দল জিতুক। দেখা যাক ইস্টবেঙ্গল দশ তারিখের কোনো টিকিট ম্যানেজ করতে পারে কিনা। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, ডার্বির আগে ইস্টবেঙ্গল দলের প্র্যাকটিস কি দেখছিল মোহনবাগানের কোনো সদস্য? কারণ হায়াত হোটেলে কিন্তু আমরা সবাই জানি মোহনবাগান দলের অনেক কোচিং স্টাফ, সদস্য এবং অনেক প্লেয়াররাই আছে, এবং যেহেতু যুবভারতীর এক নম্বর প্র্যাকটিস গ্রাউন্ড হায়াত হোটেলের অনেকটা সামনে, এবং সেখানে জানলা থেকে পরিষ্কার কিন্তু যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডের ওয়ানের সমস্ত দৃশ্য ভালো করে দেখা যায়, এবং সেই সময় ইস্টবেঙ্গল দল কিন্তু যুবভারতীর সেই প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানে প্র্যাকটিস করছিলেন, এবং সেখানে কিন্তু হায়াতের জানলায় কোনো এক মানুষকে দেখা গেছে। যদিও এখনও পুরোপুরি কনফার্ম জানা যায়নি যে সেটা মোহনবাগানের কোনো সদস্য ছিল কিনা। তো প্রথমে কিন্তু অস্কার ব্রুজো ক্যামেরাম্যানকে বলে যে দেখো তো ওটাকে, তারপরে ইস্টবেঙ্গল ক্যামেরাম্যান কিন্তু তার বড় লেন্সে জুম করে সেটা ছবি তোলে এবং সেটা তুলে কিন্তু অস্কার ব্রুজনকেও দেখায়। তবে ওটা কে ছিল এটা কিন্তু অফিসিয়ালি জানা যায়নি যে মোহনবাগানের কোনো সদস্য ছিল কিনা। তবে যদি ডার্বির আগে মোহনবাগানের কোনো সদস্য ইস্টবেঙ্গল দলের প্র্যাকটিস লুকিয়ে দেখে সেটা কিন্তু উচিত নয়। তবে এটাও বলা যাবে না যে আমি আমার জানলা দিয়ে কি দেখছি সেটা আমার ব্যাপার। তবে আমি বলবো যদি মোহনবাগান লুকিয়ে প্র্যাকটিস দেখে এটা কিন্তু খুবই খারাপ। তবে এখনও পুরোপুরি জানা যায়নি যে কে দেখছিল অ্যাকচুয়ালি, তাই না জেনে কাউকে দোষ দিয়ে লাভ নেই। তো এই পরিস্থিতিতে একটা কথাই বলতে পারি, যুবভারতীর কোনো অন্য প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু প্র্যাকটিস করাতে পারে ইস্টবেঙ্গল, কারণ আমি আমার জানলা দিয়ে কিছু না কিছু দেখতেই পারি। এবার সেটাতে তো কারোর আপত্তি না হওয়াই উচিত, তবে জিনিসটা যদি হয় তাহলে কিন্তু খুবই খারাপ হবে। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, এইবারে ডার্বিতে কোন দলে এগিয়ে কী বলছে এক্সপার্টরা। তো বন্ধুরা, ডার্বি সবসময় ফিফটি ফিফটি হয়, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ডার্বিতে কোন দল এগিয়ে আছে কোন দল পিছিয়ে আছে এটা কিন্তু বলাটা খুবই ডিফিকাল্ট। কে বলবে ডার্বিতে হ্যাট্রিক করে কিয়ান একবার তিন এক মোহনবাগান যেখানে হারছিল সেখানে জিতিয়ে দিয়েছিল। তাই ডার্বিতে কে স্টার হয়ে যাবে, ডার্বিতে কে হিরো হয়ে যাবে সেটা কিন্তু বলাটা খুবই ডিফিকাল্ট। তো এই ডার্বিতেও কিন্তু আমি বলবো ফিফটি ফিফটি। তবে বর্তমানে দুই দলের যদি ভারসাম্য এবং দুই দলের পারফরমেন্স যদি মেজারমেন্ট করি তাহলে কিন্তু মোহনবাগান অনেকটা বেটার পরিস্থিতিতে আছে। তবে আমি বলবো না যে কেউ এগিয়ে আছে না পিছিয়ে আছে, তবে যদি বলি মোহনবাগান দলে কিন্তু সমস্ত প্লেয়ারই প্রায় ফিট। ইস্টবেঙ্গল দলে সেই সময় ইঞ্জুরি আছে, মোহনবাগান দলে এই মুহূর্তে সমস্ত ম্যাচে জিতছে, মোহনবাগান টেবিলে এক নম্বরে আছে। উল্টো দিকে ইস্টবেঙ্গল তারা কিন্তু জিতছে, হারছে, ড্র করছে, এরকম করছে এবং তারা পয়েন্টস টেবিলে এগারো নম্বরে আছে। তো অনেস্টলি বলছি ডার্বি ফিফটি ফিফটি। তবে যদি বর্তমানে পরিস্থিতি, দলের ভারসাম্য এটা দেখি তাহলে কিন্তু মোহনবাগান অনেক বেটার জায়গায় আছে। তবে যদি এই খেলাটা যুবভারতী ক্রীড়াঙ্গনে হতো আমি এটুকুনি শিওর বলতাম ডার্বি ফিফটি ফিফটি। তবে যেহেতু এই ম্যাচটা যুবভারতীতে সরে গিয়ে গুয়াহাটির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে হবে, তাই ডার্বিতে যেহেতু সমর্থক সেরকম পাবে না, তাই এই ডার্বিটা ফিফটি ফিফটি হবে কিনা সেটা আবার সময় বলবে। তো আপনার কী মনে হয় ডার্বিতে কোন দল এগিয়ে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি ডার্বি যে কলকাতায় হচ্ছে না গুয়াহাটিতে হচ্ছে এই নিয়ে কী বলছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দলের ক্যাপ্টেন। সর্বপ্রথমে ইস্টবেঙ্গল দলের ক্যাপ্টেন ক্লেটন সিলভা তিনি ডার্বি নিয়ে কী বললেন। ক্লেটন সিলভা তিনি বললেন যে ডার্বিটা গুয়াহাটিতে হচ্ছে এটা একটা লজ্জার বিষয়, কারণ ব্রাজিলেও আমরা অনেক ডার্বি খেলেছি কিন্তু আজ পর্যন্ত কোনোদিন বাইরে গিয়ে ডার্বি খেলতে হয়নি। যদি ডার্বি ডেটটা পেছাতো সেটা অনেকটা ভালো হতো, কারণ এত কম সময় সমর্থকদের গিয়ে ডার্বি দেখাটা কিন্তু সম্ভব হবে না। অর্থাৎ ক্লেটন সিলভা তিনি কিন্তু বলছেন যে ডার্বিটা অন্য তারিখে করলে কিন্তু ভালো হতো, যেটা আমিও বলি অবশ্যই। তবে কিছু করার নেই, এফএসডিএল যেহেতু ডেট পরিবর্তন করছে না তাই মোহনবাগান কী করবে। তো শুভাশিস বোস তিনিও কিন্তু বলছেন যে আমরা কখনোই চাই না যে ডার্বি কলকাতার বাইরে গিয়ে খেলা হোক, কারণ এত বিপুল সমর্থকদের সামনে খেলার এত বড় সুযোগটা কেউ কখনো হাতছাড়া করতে চায় না, কিন্তু আমরা বাধ্য ডার্বিটা অন্য জায়গায় অর্গানাইজ করতে। তো বন্ধুরা ডার্বিটা গুয়াহাটিতে হওয়া নিয়ে কী বলে দু দলের ক্যাপ্টেন সেটাও আমি আপনাকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।